তাদের ধারণা ছিল, সাহাবায়ে কেরামের ধারণা ছিল, আল্লাহ পাক বলতেছেন, তোমাদের কেউ বাকি থাকবে না, কেউ বাকি থাকবে না, প্রত্যেকে একবার জাহান্নামে যাইতে হবে, গিয়া তারপরে জান্নাতে যাইবা। এই রকম একটা বুঝ তাদের মধ্যে ছিল। কিন্তু আমার ভাইয়েরা, বায়াতে রেজওয়ানের পরে হুদাইবিয়ার সন্ধি যে বছর হলো, হুদাইবিয়ার সন্ধির ইতিহাস আছে। হুদাইবিয়ার সন্ধির বছর আল্লাহর নবী হযরত উসমান জিন্নুরাইনকে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় পাঠাইলেন কাফেরদের সাথে পরামর্শ করার জন্য। এবার ভুল একটা সংবাদ আসছে, কাফেররা নবীজির দূত হযরত উসমানকে হত্যা করে ফেলছে, মিথ্যা সংবাদ আসছে। আল্লাহ রসুল এই সংবাদ শুইনা সাহাবায়ে কেরামকে একটা বাবলা গাছের নিচে দাঁড়া করাইয়া, আরবিতে বাবলা গাছকে সামুরা গাছ বলা হয়, একটা সামুরা গাছের নিচে সবাইকে দাঁড়া করাইয়া নবীজি জেহাদের জন্য বায়াত গ্রহণ করলেন। কিসের জন্য? জেহাদের জন্য বায়াত গ্রহণ করলেন। আমার দূতকে ওরা হত্যা করেছে, এদেরকে ছাড়া যাবে না, এদের উপর আক্রমণ করা হবে, মরণ পর্যন্ত জেহাদের উপর কে কে রাজি আছো? সাহাবায়ে কেরামকে নিয়ে নবীজি বায়াত গ্রহণ করলেন। এই বায়াতের নাম হলো বায়াতে রেজওয়ান। কি নাম? বায়াতে রেজওয়ান। বায়াত শেষ হয়েছে, এইবার সংবাদ আসছে না, নবীর দূতকে কাফেররা মারে নাই। আসলে আল্লাহ পাক সাহাবাদের ঈমানের পরীক্ষা নিছেন। যুদ্ধের কোনো প্রস্তুতি ছিল না, সাথে কোনো অস্ত্রপাতি ছিল না। এই অবস্থায় নবীর হাতে যে বায়াত গ্রহণ করলো, আল্লাহ পাক এই প্রত্যেকজন সাহাবীর প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন, আয়াত নাজিল করে দিছেন, ও আমার নবী, আপনার যে